সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ক্লাসটি আমরা শুরু করতে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বোর্ডে লেখা আছে আমরা কোন বিষয় নিয়ে আজকে পড়ব, সেটি হলো কোরিয়ার একটি কমন grammar যেটা প্রাথমিক লেভেলে আমাদের শিখতে হয়, সেটি হলো ই গা উন্নুন এবং উল রুল, ঠিক আছে? তো এই ব্যাকরণটি শেখার আগে আমি কিছু কথা বলতে চাই যেগুলা আমাদের জানা খুবই জরুরি। আমরা যারা বাংলা ভাষায় কথা বলা শিখেছি তারা কিন্তু ব্যাকরণের ব্যবহার করে কিন্তু আমরা ভাষা শিখে নাই, মাতৃভাষাটা কিন্তু আমরা ব্যাকরণ শিখে শিখে কথা বলা শিখিনি, ঠিক না? আমরা কিন্তু মায়ের মুখ থেকে, বাবার মুখ থেকে, আত্মীয় স্বজনের মুখ থেকে শুনে শুনে, দেখে দেখে, বুঝে বুঝে কিন্তু আমরা কথা বলা শিখেছি, ঠিক না? ঠিক সেম আপনি যখন কোরিয়ান কিংবা অন্যান্য দেশের ভাষা শিখবেন তখন আপনাকে ওইভাবেই বুঝে বুঝে শিখতে হবে। আপনি শুনে শুনে শিখতে হবে আপনাকে। আপনি যদি এই ব্যাকরণের ব্যবহার করে ভাষা শিখতে যান তাহলে আপনি কখনোই ভাষা শিখতে পারবেন না। তবুও আমরা বোঝার জন্য কিছু ব্যাকরণের ব্যবহার নিব এবং ব্যাকরণগুলো জাস্ট আমরা বোঝার জন্য শিখব যে এই ব্যাকরণের কাজ এই, এইভাবে ব্যবহার করলে আমি কথা বলতে পারবো, জাস্ট এতটুকুই, ঠিক আছে? আমি ব্যাকরণে এত সময় দিব না, আমরা সময় নিব ব্যাকরণ ব্যবহার করে কিভাবে কথা বলা যায়। এবং যারা নতুন শিক্ষার্থী আছেন, যারা অনেকে আমার কাছে মেসেজ করে যে ব্যাকরণ নিয়ে আপনি কোনো আপনার কোনো ক্লাস আছে কিনা, আপনি ব্যাকরণ শেখাবেন কিনা, তো এরকম এরকম কথা আমার কাছে আসে, মেসেজ আমাকে করে। তো আমি সিরিয়ালি প্রত্যেকটি কোরিয়ার প্রত্যেকটি ব্যাকরণ নিয়েই কিন্তু আমি এভাবে ক্লাস তৈরি করব। আমার মেইন উদ্দেশ্য আমি কিভাবে কথা বলা শেখাবো আপনাদের, ঠিক আছে? এবং যারা পরীক্ষার জন্য পড়ছেন তারা ব্যাকরণের ব্যবহারগুলো এভাবে আপনি শিখতে পারেন, ঠিক আছে? ওকে, আচ্ছা, তো আমরা ব্যাকরণে চলে যাই। আজকের যে ব্যাকরণের বিষয়টি সেটি হলো ই গা উন নুন উল রুল। এখানে তিনটি ভাগ আছে, ইগা, উন নুন, উল রুল। আমরা যারা নতুন ভাষা শিখছি তারা হয়তো বা জানি না ইগা, উন্নুন, উল রুল কি, এবং যারা একটু শিখে ফেলেছি তারা কিন্তু জানি যে ইগা, উন্নুন, উল রুলটা কি। ওকে, তো প্রথমে আমি বুঝাবো ই এবং গা। আরেকটি কথা, আমি একটু আস্তে আস্তে লেখার চেষ্টা করব। একজন ভাই আমাকে বলেছেন যে ভাই আপনার লেখা বুঝতে কষ্ট হয় বা নতুন যারা শিখছে তাদের বুঝতে কষ্ট হবে, আপনি একটু স্পষ্ট করে লেখার চেষ্টা করবেন। সেই জন্য আমি একটু আস্তে আস্তে লেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা শিখব ইগা।
ই গা উন নুন উল রুলের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ই আছে, উন আছে, উল আছে। এই তিনটি হবে যদি বাচ্চিম থাকে, কোনো শব্দের সাথে যদি বাচ্চিম থাকে তাহলে ই, উন, উল এটির ব্যবহার হবে। আর যদি বাচ্চিম না থাকে তাহলে গা, নুন, রুল ব্যবহার হবে। ক্লিয়ার? এখন আমরা যারা বাচ্চিম বুঝি না, বাচ্চিম জিনিসটা কি সেই বিষয়ে আমার ভিডিও আছে চ্যানেলে, আপনি দেখতে পারেন। বেসিক ক্লাসের যে একটা প্লেলিস্ট আছে ওইখানে আছে, ঠিক আছে? তো প্রথমে আমরা ই গাটা বুঝবো। ই গাটা হলো একটি সাবজেক্ট পার্টিকেল। এখন এটি কিভাবে ব্যবহার হয় এবং এটি আমরা কিভাবে বুঝবো যেটা কার সাথে ব্যবহার হচ্ছে। তো ধরেন আপনি একটা কথা বললেন যে দীপু সাহেব আজকে আসেনি। তো এই যে বাক্যটার মধ্যে বিষয়টা কি? দীপু সাহেব, ঠিক আছে? তো ধরুন আপনি আর আগে বলতে পারেন যে আমার বাসার ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। আপনার বাসার ফ্রিজটা নষ্ট হয়েছে, আপনার বাসার টেলিভিশন আছে, আলমারি আছে, তারপর আছে আপনার আরও অনেক কিছু আছে, সেগুলো কিন্তু নষ্ট হয় নাই, আপনার বাসার ফ্রিজটা নষ্ট হয়েছে। বিষয়টা কি? ফ্রিজ। ওকে, আমি স্কুলে যাচ্ছি, কে যাইতেছে? আমি। ধরেন আপনি একটা ক্লাসরুমে আছেন, একজন আয়সা বলল এই ক্লাসের মধ্যে হাসান সাহেব কে? এখন কি সবাই দাঁড়াবে? সবাই দাঁড়াবে না, একজন দাঁড়ায় বলবে যে আমি হাসান সাহেব। ক্লিয়ার? বুঝতে পারলাম? তো এইটাই হলো গিয়া সাবজেক্ট পার্টিকেলের ব্যবহার, ইগা, যেটা নাউনের সাথে যুক্ত হয়ে প্রকাশ করে যে এই বাক্যের মধ্যে এটি হলো সাবজেক্ট বা কর্তা। ওকে, এখন আমরা কিছু ব্যবহার শিখি। ব্যবহারটি হলো এখানে মূলত এই ভিডিওতে আমি যে এই আমি যে তৈরি করেছি যে লিস্ট আছে, আমি যেভাবে তৈরি করেছি কোরিয়ান ভাষাটা শেখার জন্য সহজে আমি লিখেছি আপনাদের জন্য, সেটি ফেসবুক পেজ এবং ইনস্টাতে অথবা আমার ফেসবুক আইডিতে আমি পোস্ট করব, আপনারা ডাউনলোড করে নেবেন। লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুক আইডির পেজের, ওইখানে ঢুকে আপনি যে শিট আছে আমার সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? তারপর আপনি বুঝতে বুঝে বুঝে পড়তে পারবেন। ওকে, তো আমরা প্রথমে শিখব, আমার নিজের মতো করে তৈরি করছি, ঠিক আছে? ওকে, প্রথমে আমরা শিখব জেগা হা কিউ এ গায়ো। সরি, আমি একটু ভেঙে ভেঙে লিখি। জেগা হাক্কিউয়ে গায়ো, কে যায়? আমি যাই। আমি কি? যে মানে আমি বা আমার। যে সাথে কি আসছে? যেহেতু বাচ্চিম নাই গা আসছে। জেগা হাক্কিউয়ে গায়ো, হাক্কিউ মানে কি? স্কুল। এ কেন আসলো? স্থান, আমরা শিখলাম না, স্থান বা সময়ের জন্য এ আসে। হাক্কিউয়ে গাইও, গাদা থেকে গাইও। আমি আর বিস্তারিত ওইটা বলতে যাব না, আপনি আগের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন I O U কেন হয় এবং এ কেন হয়। ওকে, জেগা হাক্কিউ গায়ো, আমি স্কুলে যাই। রফিকও যায় না, করিমও যায় না, সলিমও যায় না, কে যায়? আমি যাই। আমি বলতেছি আমি স্কুলে যাই। যে গা আমার সাথে হবে, আমি এই বাক্যের বিষয় আমার সাথে হবে গা। ক্লিয়ার? তারপর আছে যে ইও দুংস্যাং ই সরি হা কিউ এ গায়ো। যে ইয়ো দুংসেং ই হাক্কিউ এ গায়ো। কার ইয়ো দুংসেং মানে কি? ছোট বোন। যে ইয়ো দুংসেং আমার ছোট বোন, অন্য কেউ ছোট বোন না, কিন্তু আমার ছোট বোন হাক্কিউ এ গায়ো। হাক্কিউ মানে কি? স্কুল। হাক্কিউ এ গায়ো, আমার ছোট বোন হাক্কিউ এ গায়ো। এই যে ইয়ো দুংসেং, দুংসেং এর জায়গায় এখানে বাচ্চিম আছে ইয়ং, ইয়ং এর জন্য কি আসবে? ই। আমি আগেই বলছিলাম যে বাচ্চিম যদি থাকে তাহলে ই উন উল, মানে তিনটা স্টেপে থেকে প্রথম যেগুলো আছে ই আছে, উন আছে, উল আছে, মানে যেগুলোর সাথে এই যে বৃত্তর মতো আছে সেগুলো ব্যবহার হবে বাচ্চিম থাকলে, আর বাচ্চিম না থাকলে গা ব্যবহার হবে উ, নুন এবং রুল। ওকে, যে ইয়ো দুংসেংই হাক্কিউয়ে গায়ো, আমার ছোট বোন স্কুলে যায়। ইয়ো দুংসেং বাচ্চিম আছে ই, এই যে বাক্যটা তার মধ্যে সাবজেক্টটা কি? মানে ছোট বোন নির্দেশ করছে কাকে? ছোট বোনকে। ছোট বোনের জন্য মূলত ওটা ইটা আসছে। ক্লিয়ার? ই এবং গা ক্লিয়ার? তারপর আমরা এভাবে বলতে পারি ই সা রাম ই বাং গু লা দেশি। ই সারামি বাংলাদেশি, মানে এতগুলা মানুষ আছে, তার মধ্যে একজনকে বলছে যে ওই লোকটা বাংলাদেশি, ই সারামি, ই সারামি বাংলাদেশি। মানে এই বাক্যটার মধ্যে বিষয়টা কি? সারাম মানে লোকটি, এই লোকটি যে সারাম, সারামের সাথে বাচ্চা মাঝে তাহলে কি হবে? ই হবে, ই সারামি বাংলাদেশি। ক্লিয়ার? একটা বাক্যের মধ্যে যখন কর্তাকে নির্দেশ করবে তখনই তার সাথে ই অথবা গা ব্যবহার হবে। ক্লিয়ার? ওকে, আমরা ই এবং গায়ের ব্যবহার শিখলাম। এখন আমরা চলে যাব উন এবং নুনের ব্যবহারে। আপনারা এইভাবে প্র্যাকটিস করতে পারেন। আর আমি যখন লিখব তখন আপনারা স্পজ করে, আমি মুছার আগে স্পজ করে আপনারা এগুলো লেখার চেষ্টা করবেন, না লিখলে কিন্তু আপনি শিখতে পারবেন না, ঠিক আছে? এখন আমি যদি এতক্ষণ সময় দিই লেখার জন্য তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এমনিতেই আমার ভিডিও কেউ দেখে না, অনেক লং লং ভিডিও তৈরি করি। মূলত বিষয়টা হলো গিয়ে আপনি যখন শিখবেন ভাই, আপনাকে সময় দিতে হবে। আপনি যদি না সময় দেন তাহলে আপনি শিখতে পারবেন না, ঠিক আছে? আপনি পনেরো হাজার বিশ হাজার স্থান ভেদে এক এক সেন্টারের এক এক ফি আছে। আপনি এত এত টাকা দিয়া ভাই শিখবেন, আপনি ফোন বিক্রি করে ক্লাস করতেছেন, কোরিয়া চলে যাবেন, আপনি বাবার কাছ থেকে টাকা নিয়ে আসছেন, কোরিয়া চলে যাবেন, ভাষা শিখতেছেন। আরে ভাই, কোরিয়াটা তো অনিশ্চিত। এই অনিশ্চিত জিনিসের জন্য কেন আপনি এত টাকা খরচ করে ভাষা শিখবেন? আমার মতো যারা আছে ইউটিউবে এসে ভাষা শেখায়, তাদের ক্লাসগুলো আপনি দেখুন। আপনি কি সময় দিতে পারবেন না বিশ মিনিট পঁচিশ মিনিট? আপনি তো ফেসবুক ঠেলাইতে ঠেলাইতে ইউটিউব দেখতে দেখতে কিন্তু অনেক সময় নষ্ট করেন ভাই। তাহলে ভালো জিনিস কেন আপনি দেখবেন না? একজন ক্লাস করাচ্ছে, আপনি দেখেন তার পুরোটা ভিডিও, সে কিভাবে পড়ায়, হয়তোবা আপনার ভালো লাগতে পারে। আমার মতো অনেকেই আছে যারা ইউটিউবে এসে বোঝানোর চেষ্টা করে, শিক্ষা দেওয়ার চেষ্টা করে। ভাই আমি জানি আমি গরিব ফ্যামিলি থেকে আসছি, আমাদের জন্য পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা ভাই অনেক কিছু ভাই, ঠিক আছে? আপনি দেখে দেখে শিখেন। আমার মতো অনেকেই আছে ইউটিউবে এসে ক্লাস করায়, আপনারা এভাবে শিখেন। যদিও এই কথা বলার অধিকার আমার আছে কিনা জানি না, বন্ধু হিসেবে ভাই হিসেবে আপনাকে আমি জাস্ট পরামর্শ দিলাম। দেখেন ঘাইমা গেছে অলরেডি আপনাদের জন্য, ঠিক আছে? আর রুমের মধ্যে এসি অফ করে রাখছি কারণ শব্দ হবে, নয়েজ আসবে। ওকে, এখন আমরা শিখব উন এবং নুন। উন এবং নুন বিষয়টা কি? উন এবং নুন বিষয়টা হলো, Topic particle. আমরা কথা বলি না, আমরা যখন কথা বলি যে আজকে তো হাসান সাহেব আইলো না, আজকে কিভাবে কাজ করা হবে, আসলে হাসান সাহেব তো অসুস্থ, তো দীপু সাহেব সত্যি আজকে অনেক কষ্ট করতে হবে, একা যেহেতু কাজ করবে। আমার বাসার বিড়ালটি কোথায় যে গেল সকাল থেকে আমি খুঁজে পাইতেছি না, ঠিক আছে। আমার বাসার বিড়ালের কালারটা হইল গিয়া সাদা। তো আমার বাসার টিভিটা নষ্ট হয়ে গেছে, এখন সেটাকে ঠিক করতে হবে। আমার বাসার যে কম্পিউটারটা সেটাও নষ্ট হয়ে গেছে, গত সপ্তাহে দিছিলাম, এখনও মেকানিক সারতে পারেনি বলল। এই যে আমি কথাবার্তাগুলো বললাম, এই যে টপিক কথোপকথন, এই টপিকের সাথেই মূলত উন এবং নুনের ব্যবহার হবে। কিভাবে হবে আমরা উদাহরণের মাধ্যমে শিখব। চলুন এখানে আমি উদাহরণ দিচ্ছি আপনাকে। আমি যখন আস্তে আস্তে লিখি তখন আমার লেখা খারাপ হয়। ওকে, জনুন দীপু ইমনিদা, আমি দীপু। আপনি কিন্তু কথা বলছেন কারোর সাথে, নিজের পরিচয় দিচ্ছেন, যে কোনো বিষয় নিয়ে কথা বলছেন। জনুন দীপু ইমনিদা, এই যে কথাটা বললেন, আপনি সালাম হন, আপনি হাসান হন, আপনি রফিক হন, আপনি যেই হন, আপনি যখন কারোর সাথে কথা বলবেন তখন কিন্তু আপনি নিজের পরিচয় দিচ্ছেন, আমি দীপু। এই আমির সাথে হবে উন বা নুন, কারণ এটা কিন্তু কারোর সাথে আপনি পরিচয় দিচ্ছেন নিজের, যে আমি হইলাম দীপু, জনুন দীপু ইমনিদা, আমি হইলাম হাসান, জনুন হাসান ইমনিদা, আমি হইলাম আলিম, আমি জনুন আলিম ইমনিদা। এই যে কথাটা বলছেন সেই কথার সাথেই হবে উন নুন। এটার মধ্যে কে কাকে লক্ষ্য করে কথাটা বলতেছে? জনুন মানে আমি, আমার সাথে হবে উন বা নুন। এখানে বাচ্চি নাই যেহেতু নুন আসছে। ক্লিয়ার? ওকে। এখন আপনি কারোর সাথে কথা বলতেছেন যে আপনার পেশা কি, আপনার পেশাটা কি, তাহলে বলবো যে আমার পেশা আমি একজন কোম্পানির কর্মচারী, অথবা আমি একজন টিচার, অথবা আমি একজন গায়ক, তো এরকম এরকম বলবে। তো তখন সেটা এভাবে ইউজ হবে যে জিগবন যে জিগবন হুইসাওয়ান ইমনিদা, যে মানে আমার, জিগব মানে পেশা, এই পেশার সাথে উন বা নুন আসবে। কারণ আপনাকে জিজ্ঞেস করছে যে জিগবুন মোয়, আপনার পেশা কি, তখন আপনি পেশাটারই কিন্তু লক্ষ্য করে কথা বলবেন, সেই পেশাটার মধ্যেই আসবে উন বা নুন। যেহেতু এখানে বাচ্চি মাছে ব, সেহেতু আসবে উন। যে জিগবুন হুইসা ইমনিদা মানে কোম্পানির কর্মচারী, আমি দীপু হইলাম গিয়া কোম্পানির কর্মচারী। জনুন দীপু ইমনিদা যে জিগবুন হুইসা ইমনিদা মানে আমার পেশা হইল গিয়া আমি একজন কোম্পানির কর্মচারী। জিগবের সাথে বাচ্চা মাছে তার জন্য উন। ওকে, আমি ধীরে ধীরে কথা বলছি যেন আপনি বুঝতে পারেন। শিক্ষাটা কিন্তু ভাই বুঝার বিষয়। আমি ইউটিউবে আসলাম, হ্যাঁ ভকভক করে চলে গেলাম, আপনারও ভালো লাগলো না, স্ক্রল করে চলে গেলেন, তাহলে আমার কষ্টের দাম কি ভাই? আমার কষ্টের মূল্যটা তো আপনাকে আপনাকে দিতে আপনাকে দিতে হবে, কারণ আপনি ফ্রিতে পাচ্ছেন, আমি কষ্ট করে আমার স্বার্থের জন্য কাজ করছি। আমারও স্বার্থ আছে, আমি কেন ভিডিও তৈরি করছি, আপনারও স্বার্থ আছে, আপনি কেন দেখছেন। তো আমি আপনি ফিফটি ফিফটি। ওকে, আচ্ছা একটু কথা বলতে হয়, না হলে মাথায় ধরে না। জনুন দীপু ইমনিদা যে জিগুবুন হুইসাওয়ান ইমনিদা, এই যে আমি কথাবার্তা বলছি তার সাথে এই বাক্যের মধ্যে যে মেইন টপিকটা আছে তার সাথেই হবে উন বানুনের ব্যবহার। ক্লিয়ার? ওকে, তারপর আপনি বলতে পারেন যোগী নুন সামুশীল, যোগিনুন সামুশীলিমনিদা। আপনি একটা জায়গায় আছেন, কারোর সাথে কথা বলতেছেন, বললো যে ওই জায়গাটা কি, এখানে কি জায়গাটা কি, আপনি আপনার বন্ধুরে অথবা কাউরে বলতেছেন যোগিনুন সামুশীলিমনিদা। যোগী মানে এই বাক্যটার মধ্যে, যে এই কথাটার মধ্যে, টপিকটার মধ্যে মেইন ফোকাসটা কিন্তু করতেছে এই জায়গাটার স্থান। যোগী বাচ্চিম যেহেতু নাই, নুন, যোগিনুন সামুশীলিমনিদা, এটা হলো অফিস কক্ষ, এটা হলো অফিস। ক্লিয়ার? তো এইভাবে আপনাকে বাক্য লিখে লিখে বুঝতে হবে যে এই বাক্যটার মধ্যে আমি কি, কাকে নির্দেশ করতেছি এবং তার সাথে কি হবে, উন হবে না নুন হবে। ওকে, আচ্ছা, তো আমরা এই বিষয়টাও দেখলাম। আমরা এখন চলে যাব উল এবং রুলের মধ্যে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, এই যে ইমনিদা, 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 আমরা ইংলিশে বলি না যে my name is Dipu, ঠিক আছে, my profession is blah blah blah, এরকম। তারপর here is একটা স্থানের নাম। তো এই যে ইজ বাংলাতে হয়, হলাম, হই, এটাই হলো ইমনিদা। ক্লিয়ার? তবে আমরা ইমনিদা, ইয়ে ইয়ো, এ ইয়ো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো জাস্ট আপনাকে ইমনিদার মানেটা বুঝাইলাম। ইমনিদা মানে হইল হই, হলাম, হই, হলাম, এবং ইংলিশে হলো ইজ. ওকে, আমরা এগুলো দেখলাম। আমরা এখন চলে যাব উল এবং রুলের মধ্যে। আমি মুছে দিচ্ছি, আপনারা স্পজ করে লিখে ফেলেন। তো আমরা ই, গা, উন, নুন দুটি শিখে ফেললাম। এখন আমরা শিখব উল এবং রুলের ব্যবহার। ওকে, উল এবং রুল এর ব্যবহার। বাচ্চিম যদি থাকে তাহলে কি হবে? উল। বাচ্চিম যদি না থাকে তাহলে কি হবে? রুল। ওকে, এখন উল এবং রুল কার সাথে ব্যবহার হয়? ওকে, এক কথায় যদি বলি, উল এবং রুল বাক্যের বস্তুকে নির্দেশ করবে, মানে অবজেক্টকে নির্দেশ করবে। ক্লিয়ার? একটা বাক্যের মধ্যে যদি আমি এভাবে বলি যে আমি সাইকেল চড়ি, কাকে টার্গেট করছি? সাইকেলকে। আমি সাইকেল চড়ি। আমি বাসে চড়ে কোম্পানিতে যাই, কি করে? বাসে চড়ে। কোনটাকে নির্দেশ করছে? বাসে চড়ে কে নির্দেশ করছে। ঠিক আছে, ওকে। তো আরেকভাবে যদি বলি যে এই বইটা কোরিয়ান বই, কি কাকে নির্দেশ করতেছে? এই বইটাকে। তাহলে এই বইটার সাথে হবে উল বা রুল। বুঝতে পারলাম? তো উল এবং রুল বস্তুকে নির্দেশ করবে, বস্তুর সাথে উল এবং রুল ব্যবহার হবে। এখন আমরা উদাহরণে যাই। উদাহরণে লেখা আছে বাপ উল মগ অয়, বাবুল মগয়, ভাত খায়। বস্তুটা কি? ভাত। তার সাথে কি আসবে? যেহেতু বাচ্চা মাছে উল, বাবুল মগয়। আমি আগের ভিডিওতে বললাম না যে আমি যখন কথা বলবো তখন উল রুলের ই গা উন নুনের ব্যবহার না করলেও চলবে। এখন বোঝানোর স্বার্থে আপনাকে বুঝাচ্ছি যে বস্তুর সাথে কিভাবে উল এবং রুলের ব্যবহার হয়। যেহেতু ভাতটা হলো গিয়া বস্তু, তার সাথে আসবে উল, যেহেতু বাচ্চি মাছে, বাবুল মগয়। বুঝে বুঝতে পারলাম বিষয়টা? ওকে, তারপর আছে যা জন গ রুল থাইও, সাইকেলে চড়ি। জাজনগো মানে সাইকেল, থাদা মানে চড়া, থাইও থেকে থাদা থেকে থাইও আসলো, থাইও মানে চড়ি। ওকে, জাজনগো সাইকেল, এটা একটা বস্তু, তার সাথে কি আসবে? রুল আসবে। কেন আসবে? কারণ নিচে কোনো কিছু নাই, বাচ্চিম নাই, এই জন্য রুল আসবে। ক্লিয়ার? একদম মানে সহজ, আমরা বুঝতেছি না? ওকে, আপনি যদি ধৈর্য ধরে ভিডিওগুলো আমার দেখেন, আপনি এভাবে স্মুথলি শিখে ফেলবেন korean গ্রামারগুলো। তারপর আপনি এভাবে কথা বলাও শিখে যাবেন আমার সাথে। আজকে এটার পার্ট আমরা এগুলা বোঝার চেষ্টা করবো, আজকে কথা বলবো না। ওকে, যাজন গরুল থায়ো, সাইকেলে চড়ি। তারপর আছে বসুরুল থাগু গাইও, বসুরুল থাগু গাইও, বাসে চড়ে যায়। বস্তুটা কি? বসু। বাচ্চিম আছে? বাচ্চিম নাই, মানে নিচে কিছু নাই, সেজন্য কি আসবে? রুল। বসুরুল থাগু গাইও, থাদা মানে চড়া, থাগো গাইও মানে এটা একটা grammar, আমি সেই বিষয়ে কথা বলবো না এখন। আজকের বিষয়টা হলো গিয়ে রুল, রুলের। তো বসুরুল থাগু গাইও মানে বাসে চড়ে যায়। বসু হলো গিয়ে বস্তু, বাস হলো বস্তু, বাসের সাথে রুল আসছে। ক্লিয়ার? ওকে, তারপর আমরা শিখব ন্যাং। তারপর আমরা শিখব ন্যাং জাং গো রুল অদি ইস অয়ো। কাউকে প্রশ্ন করলেন ঘরে ডুইখা, ন্যাংজাঙ্গরুল অদি ইসয়। ন্যাংজাঙ্গো হলো ফ্রিজ, ফ্রিজ মানে বস্তু, ফ্রিজের সাথে কি আসবে? উল অথবা রুলের মধ্যে কোনটা আসবে বলুন তো? আপনার উপরে ছাড়লাম, যেহেতু বাচ্চির নাই সেহেতু কি আসবে? রুল। ন্যাংজাঙ্গো রুল, অদি মানে কোথায়, ইসয় মানে আছে। ন্যাংজাঙ্গো রুল অদি ইসয়।
ফ্রিজটি কোথায় আছে? 냉장고 শব্দের অর্থ ফ্রিজ। 냉장고를 어디 있어요? ফ্রিজটি কোথায় আছে? তো আমরা কি বুঝতে পারলাম যে উলা রুলের ব্যবহারটা? ওকে, যদি বুঝতে পারি তাহলে এগুলো লিখে নেন। আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমরা ইগা শিখলাম, উন্নুন শিখলাম, উল রুলও শিখলাম। সহজে শেখার চেষ্টা করেছি এবং আশা করি আমরা পেরেছি। যারা ভিডিওটি এখন পর্যন্ত কন্টিনিউ করছেন, আপনাকে আমি বলছি, আপনি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি কোরিয়ানদের সাথে ফ্লুয়েন্টলি কথা বলাও শিখে যাবেন। আপনি যদি আমার সাথে থাকেন, একদিন আপনাকে বলতে হবে। তো আপনি আমাকে মেসেজ করবেন, বলবেন ভাই আপনার ভিডিওগুলো আমি দেখতাম, তাই আজকে আমি কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারতেছি। আপনাকে মেসেজ করতে হবে ভাই, আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন। ওকে, তো আজকে আমরা এইগুলা শিখা এখানেই রাখার চেষ্টা করছি ভিডিওটি। আগামী ভিডিওতে আমরা শিখব কি, এই বিষয়টি আমরা শিখব, ইমনিদা শিখব, ইমনিকা শিখব, ইয়ে ইয়ো শিখব, ইয়ে ইয়ো শিখব। আপনি যদি ভিডিওটা এখনও কন্টিনিউ করেন, শুধু আপনাকে বললাম, আপনি আগামী ক্লাসে ইমনিদা এবং ইমনিকা, ইয়ে ইয়ো এবং এইওর ভিডিওটা পাবেন, আপনি দেখবেন। আজকের ভিডিও এবং গত ক্লাসের যে ভিডিওটা আইও ইও এবং এ আজকের বিষয় এবং আগামী ক্লাসটা যদি আমরা করি ইমনিদা ইমনিকা ইয়ে ইও এইও নিয়ে, তাহলে আমরা কথা বলতে পারবো। দেখেন আপনি তিনটা ক্লাস করে কিন্তু কথা বলতে পারবেন। বিষয়টা দারুণ না? আগে আপনি জানতেন না কিভাবে কথা বলবেন, ঠিক আছে? আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আজকের ক্লাস, গত ক্লাস, আগামী ক্লাস, তিনটা ক্লাস করেন। আপনি যদি কথা না বলতে পারেন তাহলে আপনার এমবির খরচ আমি দেবো, ঠিক আছে? আপনি আমাকে মেসেজ করবেন যে ভাই আপনি শুধু আমি শুধু শুধু এমবি খরচ করে আপনার ক্লাস দেখলাম, আমি তখন কিছুই কথা বলতে পারতেছি না। আমি চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ, আপনি কথা বলতে পারবেন তিনটা ক্লাসের পরে। ওকে, তো আজকে আমরা ভিডিওটা এখানে রাখছি। আপনি ভালো থাকুন, আপনারা ভালো থাকুন। আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আশা করি আমরা এগুলো সবই বুঝলাম। এখন ভিডিওটি শেষ করার আগে আপনাকে একটি ছোট্ট রিকোয়েস্ট করছি। রিকোয়েস্টটি হলো, আমি কষ্ট করে ক্লাস করাই, এখন আপনি যদি এই ক্লাসের গুরুত্ব না দেন তাহলে কিন্তু আমার কষ্টটা বৃথা।
আপনার যদি শেখার মনোবল থাকে যে আমি দীপু ভাইয়ের ক্লাস করছি, আমি দীপু ভাইয়ের ক্লাস থেকে ভাষা শিখব, কোরিয়ানদের সাথে কথা বলবো এবং কোরিয়ান ভাষা বুঝবো, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আমার ক্লাসের পরে আপনাকে চর্চা করতে হবে। আমি তৃতীয় ক্লাসের পরে বাড়ির কাজ দিব, ঠিক আছে? তৃতীয় ক্লাসের পরে বাড়ির কাজ দিব, বাড়ির কাজ থাকবে, বাড়ির কাজ যদি না করেন তাহলে দায়ী দায়ী থাকবেন আপনি, ওকে? তো প্রথম দ্বিতীয় ক্লাস চলে গেল, তৃতীয় ক্লাস আসবে। তৃতীয় ক্লাসের পরে আমি কিভাবে কথা বলতে হয় সেগুলো শেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।